খাবার তয়াম। সকালের নাস্তা ওয়াজাবাতু ইফতার রুটি খবুজ বগর বাগর রোজ মাখরুদা স্যুপ শোরবা স্যান্ডউইচ স্যান্ডউইচ দুধ চা শাই হালিম সবুজ চা শাই হালিম নাইট মুকাসসিরাত কাজু কাজু দুপুরের খানা গাদা। রাতের খানা আজাবাতু আশাই জাম আচার এর অর্থ হলো মুরব্বা ভাত এর অর্থ হলো রোজ মুরগির তরকারি কাঁচি দুজা মাংস এর অর্থ লাহাম ভাজা মুরগি ভুজা মুরগি পোড়া মুরগি দুজা সবজিয়া গ্রিল চিকেন নুজাস ফার্ম কুফতা এর অর্থ হলো কুফতা গরুর মাংস লাহাম বাকারা ছাগলের মাংস ইদাম লাহমাতুল গাদাম বিরিয়ানি বিরিয়ানি আলু ভাজি বাতাসে মাগিলিয়া মাছ ইদাম সামাক ডাল আদাস মাতবুয়া আদাসও বলতে পারেন নয়তো মাতবুয়া বলতে পারেন কেচাপ কেচাপ ডিম এর অর্থ হলো বেত অথবা বাইদা মাহনু মাহনু চিনি এর অর্থ হলো সুকার ক্রেম এর অর্থ হলো বোঝা লবণ মিল্লি দুধ হালিম তেল তেজ পানি এর অর্থ হলো ময়া পিঞ্জা বিতজা আটা বোর ময়দা দাক্কি কেক এর অর্থ হলো কেক ছোলা হুম্মুস মুগের ডাল কামুন। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, পেজটিকে ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে।